হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকে রেসিপি শুরু করা যাক। আজকে আমি বানাবো কুমড়ার সবজি। এই জন্য আমার ছাদে এসেছি পুঁই শাক কাটতে। দেখো আমি বস্তায় ধনে পাতা লাগিয়েছি। এই যে এই পুঁই ডগটা কেটে নিই, তাহলেই হয়ে। চলো সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু, বরবটি, গাজর, একটা ঝিঙা নিয়েছি, কুমড়ো, পুঁই শাক নিয়েছি, সয়াবিন। এবারে কুমড়োটা এভাবে কেটে নিয়েছি, ধুয়ে ধুয়ে তুলে নেব। বাকি সবজিগুলো নেব আর একবারে ধুয়ে নেব বলে এখানে জামবাটিয়ে জল নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। সয়াবিনটাও কেটে নিয়েছি। সয়াবিনটা এখানে বড় সয়াবিন ছিল, এজন্য কেটে নিয়েছি, ছোটোটা হলে কাটতে হতো না। এখানে একটা মশলা ভেজে নিয়েছি, জিরা আর ধনে ভেজে বেটে বেটে নেব। এখানে আমার লাগবে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, লবণ, লঙ্কা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর ওই ভাজা মশলাটা, সরষের তেল, আর দেব একটু সবজি ছোলা। ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা। কড়া বসিয়ে দিয়েছি। আমি সয়াবিনটা ভাজবো। সয়াবিনটা সাদা তেলে ভাজবো। সয়াবিনটা একটু সাদা তেলে ভাজলেই ভালো লাগে, সরষের তেলে ভাজলে একটু গন্ধ ছাড়ে। সয়াবিনটা ভালোভাবে ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো, দেবো একটু হলুদ। এবারে ভালোভাবে ভেজে নেব সয়াবিনটাকে। এবার দিয়ে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সয়াবিনটা ভেজে নেব। এইভাবে একবার কুমড়োর সবজি বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, কড়া থেকে এবারে তুলে নেব। তুলে ঢেলে নিয়েছি। কড়াই দিয়ে দেবো আবার সরষার তেল। তেল গরম হয়ে গেছে, বরবটিটা ভেজে নেব। বরবটিটা একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো হালকা একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নেব। এবারে দিয়ে দেবো একটু সরষের তেল। তেলটা আবারও গরম করে দিয়ে দেবো কুমড়ো আর ঝিঙে, এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে ভেজে নেব।
কুমড়োর সবজি এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, এবারে কড়া থেকে তুলে নেব। কুমড়োটা তুলে নিয়েছি, দিয়ে দিলাম আবারও একটু সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু, পুঁই আর গাজর। এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব ঢাকা দিয়ে। ঢাকাটা দিলে কি হবে, টপ করে সিদ্ধও হয়ে যাবে। ওদিকে ভাজা হোক, আমি এদিকে আদাটা বেটে নেব। ভালোভাবে ভাজা গেছে। আমার ওদিকে মশলা বাটা হয়ে গেছে। মশলা বলতে শুধু আদাই লাগবে। কুমড়োর সবজিটা শুধু আদা দিয়েই বানাবো, নিরামিষ। দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়ন করে নেব একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো বেটে রাখা আদা। আদাটা একটু ভালোভাবে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা কেটে রেখেছিলাম, একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। এবার একটা মশলা জলে গুলিয়ে নেব। দু চামচ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো দু চামচ। পুরোটা দিলাম না, একটু মশলাটা দিয়ে দেবো এবারে। এবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভেজা সবজিগুলো দিয়ে এবারে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ছোলা ভিজানোগুলো আর দিয়ে দেবো শাকগুলো। পুঁইখাড়ার যে শাকগুলো আলাদা করে কেটেছিলাম সেগুলোই দিয়ে দেবো। সব কিছুটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব জল।
খুব বেশি জল দেবো না, এইভাবে জল দিয়ে দেবো একটু। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। আবারও ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে দিলাম আর একটু সবজি মশলা। এইভাবে গরম গরম ভাতের সাথে রুটির সাথে পরিবেশন করো, খুবই ভালো লাগবে। দেখা হবে আবার একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।